রোজার মধ্যে যে পরিমাণ আসলে সেলটা করছি আমরা, ওই পরিমাণ আসলে এখন বর্তমান সেলটা নাই।
তারপরে একটু
তো যার কারণে গাভীর দাম তুলনামূলক অনেক কম, অনেক কম।
অনেক কম।
আগে 20 লিটারের একটা দুধের গাভী প্রথম বিয়ানের যে গরুগুলা আমরা বিক্রি করছি 2,60,000 টাকা, 70,000 টাকা অনায়াসে।
হুম হুম
এখন ওই গরুগুলা 2,20,000 25, 20 লিটার দুধের গরু প্রথম বিয়ানের গরু 2,20,000-25,000 টাকা হলে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে।
এরকম। আচ্ছা আচ্ছা, তার মানে কি গরু প্রতি 30,000 টাকা কমে গেল?
তার চেয়েও বেশি কমছে।
আচ্ছা আচ্ছা, মানে এখন আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন।
আসসালামু আলাইকুম
কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গাভীর জন্য বিখ্যাত জায়গা উত্তরবঙ্গ নাটোর জেলা, নাটোর সদর হরিশপুর বাসস্ট্যান্ড থেকে একটু সামনে ঘোষপাড়াতে শেফালি dairy farm এ। আর আপনারা জানেন যে শেফালি dairy farm কিন্তু একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ ওনারা গাভী বিক্রি করে আসতেছেন। তো রমজান মাসে ওনারা অনেক গাভী বিক্রি করেছেন, আর এটা হচ্ছে ঈদের পরে ফার্স্ট ভিডিও। তো আজকে আমির হামজা ভাই যেটা বললেন যে এখন একটু গাভীর চাহিদা কম, যার কারণে উনি অনেকটা কম টাকার মধ্যে দিয়ে থাকবেন। যে গাভীগুলো রমজান মাসে ছিল 2.5 লক্ষ টাকা, উনি এগুলো এখন 2 লাখ 10-20-এর মধ্যে দিবেন, তার মানে অনেকটাই কমে দেওয়ার চেষ্টা করবেন। তো চলুন ওনার কথা এবং কাজে কতটা মিল রয়েছে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে গরুগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমির হামজা ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ঈদের পর প্রথম ভিডিও।
জি ভাইজান।
যাক, সবাইকে ঈদ মোবারক।
হ্যাঁ
কি অবস্থা ভাই, আপনার খামারে কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খামারের অবস্থা ভালো, কিন্তু বর্তমান বেচা কেনাটা একটু কম তুলনামূলক।
হ্যাঁ হ্যাঁ, এটা স্বাভাবিক, কারণ রোজার পরে একটু
আর রোজার মধ্যে যে পরিমাণ আসলে সেলটা করছি আমরা, ওই পরিমাণ আসলে এখন বর্তমান সেলটা নাই। তো যার কারণে গাভীর দাম তুলনামূলক অনেক কম, অনেক কম।
অনেক কম।
আগে 20 লিটারের একটা দুধের গাভী প্রথম বিয়ানের যে গরুগুলা আমরা বিক্রি করছি 2,60,000 টাকা, 70,000 টাকা অনায়াসে।
হুম হুম
এখন ওই গরুগুলা 2,20,000 25, 20 লিটার দুধের গরু প্রথম বিয়ানের গরু 2,20,000-25,000 টাকা হলে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে।
এরকম। আচ্ছা আচ্ছা, তার মানে কি গরু প্রতি 30,000 টাকা কমে গেল?
তার চেয়েও বেশি কমছে,
আচ্ছা আচ্ছা, মানে এখন গাভীর দামটা কম যাবে, কারণ এখন সবাই মানে ষাঁড় গরুর দিকে যাবে।
অনেক কম। আর আমার যে গরুগুলা হচ্ছে কেনা, এগুলো সম্পূর্ণ রোজার মধ্যে কেনা।
হুম হুম
রোজার মধ্যে একদমই মানুষ নড়াচড়া করেনি। রোজার মধ্যে পর্তায় কিনছি, ইনশাল্লাহ পর্তায় দিব।
আচ্ছা,
আর আমার এবারের কালেকশন হিসাবে ইনশাল্লাহ আমি একটা চ্যালেঞ্জ করব, আপনার উত্তরবঙ্গ চ্যালেঞ্জ এবং হাট চ্যালেঞ্জ। আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, না ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
আপনার চেয়ে কমে দিতে পারবে না? না, আপনি তো অনেক সময় কমে দিয়ে থাকেন, আমরা যতটুকু দেখি।
কারণ আপনার যত ভিডিও আছে সবাই দর্শকরা দেখে, সেটা হচ্ছে যে আমি যেই দামে দিই, মানে আমার লাভের অংশটা খুবই কম, আর আমার কেনা কমে আছে, আমি দিতেও পারবো কম ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, এবার কেমন দামে দিবেন?
এবার প্রথম বিয়ানের গরুই তিনটা আছে, আর দ্বিতীয় বিয়ানের গরু একটা আছে। আর প্রথম বিয়ানের গরু এবং দ্বিতীয় বিয়ানের গরু সব গরুগুলোরই বাচ্চা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা কেমন দামে দিবেন?
আর
কত টাকা আছে সর্বনিম্ন?
সর্বনিম্ন 1,60,000, সর্বোচ্চ 2,30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ, 20 লিটার দুধের গাভী গ্যারান্টি সহকারে 2,30,000 টাকা হলে দিতে পারবো।
যাক মাশাআল্লাহ।
কোলে মেয়ে বাচ্চা।
দর্শক বন্ধুরা, যারা একটু কম টাকার মধ্যে গাভী নিতে চান, বুঝতে পারতেছেন আমির হামজা ভাইয়ের এবার বিশেষ অফার। তো চলুন ভাই, কথা না বাড়িয়ে গাভীগুলো একটু দেখাই।
চলেন।
তো আমির হামজা ভাই, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা পিওর হলস্টন ফিজিয়ান জাতের একটা গাভী।
পিওর হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁতের এটা?
জি, এটা দুই দাঁত।
দুই দাঁতের, একদম নতুন গাভী।
জি, নতুন গাভী, বাচ্চা দিছে।
কি বাচ্চার সাথে?
এটা মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা।
জি
বকনা বাচ্চা তো সবাই খুঁজে থাকে।
হ্যাঁ, প্রত্যেকটা গরুরই বকনা বাচ্চা আজকে।
যাক এবার তাহলে খুব ভালো যারা নিতে চায়।
হ্যাঁ, খুব জাতমান কোয়ালিটি ফুল বাচ্চা।
আচ্ছা,
বাচ্চাটা দিছে আজকে মোটামুটি 5-6 দিন হচ্ছে।
5-6 দিন না?
হ্যাঁ,
তো কেমন দুধ টান দিচ্ছেন?
এটা মোটামুটি এখন 15-16 লিটার চলে আসছে, 20 প্লাস থাকবে, 20 লিটার গ্যারান্টি।
15-16, 20 লিটার। আচ্ছা, বাটগুলো সব ঠিক আছে তো?
ইনশাল্লাহ বাটগুলো সব ঠিক আছে। প্রথম বিয়ানের গরুর বাটের সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, বেনও তো দেখা যাচ্ছে ফার্স্ট বিয়ানে ভালো।
হ্যাঁ হ্যাঁ, আর গরুটার উচ্চতা দেখেন কত, প্রথম বিয়ান অনুযায়ী গরুটা কত উচ্চতা এবং গলাটা চিকন, মাজার সাইডটা কত ভারী। আর এই গরুগুলো দাঁত যখন 8 দাঁত হয়ে যাবে তখন কত বড় হবে গরুগুলো, এখন 2 দাঁতে কত বড় হয়েছে গরুগুলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা কেমন দাম চাবেন?
এটা একদম 2,25,000 টাকা।
2,25,000 একদম।
হ্যাঁ, কোনো দরদাম করা যাবে না, একদম 2,25,000।
আচ্ছা আচ্ছা
এই গরুগুলো আমরা রোজার মধ্যে 2,60,000-65 করে অনায়াসে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, না গাভী তো মোটামুটি সাইজও খারাপ না,
আর প্রথম বিয়ানের গরু এগুলো কোনো ইয়ে নাই
কোনো সমস্যা নেই না?
না, প্রথম বিয়ানের গরুই দেখাবো আজকে সিরিয়ালে 3টা।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা তো দাম করা যাবে না, একদম 2 লাখ।
না, একদম আমি পূর্বের থেকে একদমই গরু বিক্রি করি
আচ্ছা আচ্ছা, যাক এটা যারা নতুন আছে তাদের দামাদামির ঝামেলাটা থাকে না।
না, কোনো দামাদামির ঝামেলা নেই।
ভাই মাশাআল্লাহ, আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা জার্সি ফিজিয়ান।
Jersey Friesian.
হ্যাঁ, জার্সির অংশটাই বেশি আছে।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের গাভীটা?
এটা 2 দাঁত।
দুই দাঁতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিছে আজকে 2 দিন যাবত।
বাচ্চা দিছে না দিবে? 2 দিন।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা? যাক তাহলে তো ভালো।
হ্যাঁ, ফার্স্ট বাচ্চা দিছে।
ফার্স্ট বিয়ান মাশাআল্লাহ,
গাভীটা খুবই জাতমান কোয়ালিটি দেখেন, তলার চামড়াটা একদম প্রসাবের ধারে নিচ থেকে আসছে, আর চামচোচা খুবই পাতলা।
খুবই পাতলা।
হ্যাঁ, আর খুবই শান্তশিষ্ট আছে গাভীটা। এই দেখেন একদম সফট পালানটা, এই দেখেন, এই দেখেন কত সফট। ঠিক আছে, এখন তো দহন করা হয়ে গেছে এটা, জ্বালা বাচ্চা তো আসলে ঠেক দেওয়া দেখেন যায় না।
আচ্ছা
আর গাভীটার এক 60 লেভেল, একদম মাজা থেকে ঘাড় পর্যন্ত একদম 60 লেভেল, এবং কানে কত পশম দেখেন, জার্সির যে বৈশিষ্ট্য থাকার দরকার, কানে দেখেন একদম প্রচন্ড পশম আছে।
আচ্ছা আচ্ছা, বাটগুলো সব ঠিক আছে।
হ্যাঁ, চারটা বাটি একদম দূরত্ব দেখেন, চারটা বাটির কত দূরত্ব।
তো কেমন দুধ টানতেছেন এখন?
এখন তো ভাই শাল দুধ টানতেছি, মোটামুটি 3-4 বেড়ে 14-15 লিটার চলে আসছে এখন।
14-15,
হ্যাঁ, বারবারে টানা লাগতেছে। আর এই গাভীটা থেকে ইনশাল্লাহ 20 প্লাস দুধ থাকবে, 20 লিটার গ্যারান্টি।
20 litre guarantee.
হ্যাঁ, 20 লিটার গ্যারান্টি, না হলে আমার টাইম ফেরত নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দেখ একদম এর উপর আর কোনো কথা নেই।
হ্যাঁ, আর প্রথম বিয়ানের গরুটা আরো অনেক বড় হবে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা 2,20,000 টাকা একদম। হ্যাঁ, 2,20,000 টাকা।
2,20,000 টাকা।
এই গরুগুলা অন্যান্য ভিডিও যাচাই করে দেখবে যে কয় টাকা দাম চায়,
আচ্ছা আচ্ছা, 2,20,000 টাকা একদম।
একদম।
ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ব্ল্যাক ডায়মন্ড, <laughs> এটা হচ্ছে ফিজিয়ান জাতেরই গাভী, কালো কালার।
Black diamond. আচ্ছা আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
এটা 2 দাঁত।
দুই দাঁতের, একদম নতুন গাভী।
জি, নতুন গাভী, নতুন গাভী, আমার যা আছে সব নতুন গাভী।
আচ্ছা, সবগুলোই নতুন নতুন গাভী। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
তলার গেটআপটা দেখেন ভাই, বাটের দূরত্বটা দেখেন কত ফাঁক ফাঁক, আর তলাটা কোথায় থেকে আসছে। একটা জাত গরুর যে বৈশিষ্ট্য থাকা দরকার তার ভিতর প্রত্যেকটা বৈশিষ্ট্য আছে।
সবই আছে। আচ্ছা,
আর গরুটা কত উঁচা লম্বা চড়া, আর শার্ট লেভেলটা দেখেন গরুটার।
বাচ্চার সাথে বকনা বাচ্চা,
মেয়ে বাচ্চা, আজকে 4 দিন যাবত বাচ্চা দিছে।
4 দিন হলো বাচ্চা দিছে।
জি, এটা থেকে এখন দুধ আসতেছে ভাই মোটামুটি 12-13 লিটার, 15 গ্যারান্টি থাকবে।
কেমন দুধ টানতেছেন? 12-13। বাটগুলো সব ঠিক আছে না?
হ্যাঁ, বাটও ওকে আছে একদম। আর বাটগুলো দোয়াইতে খুব মজা।
বকনা বাচ্চা, এটা কেমন দাম চাবেন?
এটা একদম মানে আজকের অফার প্রাইস 1,75,000 টাকা। হ্যাঁ, গোস্তের মাপে বেচলেও 1,75,000 টাকা গায়ে বাচ্চা বেচা আছে।
1,75,000, সাথে বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, সাথে বাচ্চা সহ 1,75,000।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, বাচ্চাও দেখা দিব।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা 6 দাঁত।
কয় দাঁতের? 6 দাঁতের।
জি, গরুটা যে দাঁত ছিল একটু অযত্ন ছিল, মানে একটু স্বাস্থ্যটা কাবু, তবে দুধের রেজাল্ট মোটামুটি ভালো আছে।
আচ্ছা আচ্ছা, সাথে কি বাচ্চা?
মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স মোটামুটি 14-15 দিন।
কতদিন হলো বাচ্চার বয়স? 14-15 দিন।
হ্যাঁ, এখন 12 লিটার দুধ আছে একদম, মানে যে কেউ আসে দেখে নিতে পারবে।
কেমন দুধ টানতেছেন? 12 লিটার।
হ্যাঁ,
আচ্ছা, তো কত টাকা দাম চাবেন?
1,60,000 টাকা একদম।
1,60,000 টাকা। ঠিক আছে। আমির হামজা ভাই, এটা কি ষাঁড় বাচ্চা?
জি ভাইজান, এটা ষাঁড় বাচ্চা, আমার পালের, আমার ঘরেই জন্ম।
আচ্ছা, আপনার পালের না? আপনি তো কোনো সময় ষাঁড় গরু বিক্রি করেন না।
হ্যাঁ, আমার ঘরেই জন্ম। না, আমার ঘরেই জন্ম, এটা খুব শখ করে রাখছিলাম।
আচ্ছা আচ্ছা, হাত পা তো অনেক মোটা মোটা দেখতেছি।
জি, এটা অনেক বড় একটা গাভীর বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
গাভীটা বিক্রি করছিলাম 3,20,000 টাকা। আর ওই হ্যাঁ,
মাথা তো একটু দেখা যাচ্ছে যে গিরের ইয়ে আছে নাকি?
হলস্টাইন ফিজিয়ানি মা ছিল এবং হলস্টাইন ফিজিয়ানি বাচ্চাটা হয়েছে।
আচ্ছা, বয়সটা কেমন এটা?
বাচ্চাটার বয়স হচ্ছে 13 মাস, এখনো দাঁত টাত কিছুই হয়নি।
মাত্র 13 মাস না?
হ্যাঁ, এখনো দাঁত টাত কিছুই হয় নাই। আর গাভীটা খুব, বাচ্চাটা খুব পার্সেন্টেন্সের আর কি।
হ্যাঁ, বোঝা যাচ্ছে হাত পা অনেক মোটা মোটা।
হ্যাঁ, আর এই বাচ্চাটা অনেক বড় হবে। ঠিক আছে, আজকে ওর জন্মের পরে আজকে বের করলাম ঘর থেকে।
আস্তে। আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা কোনো দর্শক যদি নেয় 1,40,000 টাকা ফিক্সড প্রাইস।
1,40,000।
জি, কোনো দরদামের অপশান নাই, যদি কারো ভালো লাগে আমার সাথে কথা বলে নিতে পারবেন।
আচ্ছা মানে এটা বড় হবে না?
অনেক বড় হবে, মাত্র 13 মাস বয়স। এই বাচ্চাটা অনেক বড় হবে, গ্রোথ খুবই ভালো।
আচ্ছা
আমি পর্যাপ্ত পরিমাণ তাকে দুধ খাওয়াইছি। আর যে বাচ্চা ছোটবেলায় দুধ না খায় ওই বাচ্চা কখনো ওই রকম গ্রোথ হয় না, আর বড় গরুর বাচ্চা ছাড়া ওই রকম গ্রোথও হয় না।
ঠিক আছে। তো আমির হামজা ভাই, ভিতরে তো অনেক গাভী দেখতে পাচ্ছি, এখান থেকে বিক্রি করার মতো আছে?
জি ভাইজান। হ্যাঁ, এখানে তিনটা গাভী আছে, তিনটা গাভী একসঙ্গে নিতে হবে, যারই নিবে যেই নিবে একসাথে তিনটা গাভী নিতে হবে।
আচ্ছা, একসাথে
তিনটা গাভীর দুধ আছে 20 লিটার।
তিনটা গাভী মিলে 20 লিটার দুধ।
হ্যাঁ, বর্তমান দুধ আছে 20 লিটার, বাচ্চা নেই একটারও।
তিনটা কেমন দাম পড়বে?
তিনটা দেখাই, একটা একটা করে আগে দেখাই, বর্ণনা দিই।
আচ্ছা আচ্ছা, এই যে একটা দেখতেছি।
হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ান, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিচ্ছে, এখন বর্তমান বাচ্চা নাই।
আচ্ছা,
আর দাঁতে হচ্ছে আপনার যত সম্ভব 8টা হয়ে গেছে।
এটা কেমন দাম পড়বে?
এটা মানে একবারে দাম বলে দেবো, লটের দাম।
তিনটা একসাথে কেমন দুধ আছে এটার?
হ্যাঁ, তিনটা একসঙ্গে দাম বলে দেবো। হ্যাঁ, এটার মোটামুটি আপনার 7 কেজির মতো দুধ আছে বর্তমান।
7 কেজি, মানে তিনটা মিলে 20 কেজি।
হ্যাঁ, তিনটা মিলে মোটামুটি 20 কেজির মতো দুধ আছে।
আচ্ছা ঠিক আছে।
তো এটা একটা, তারপরে আছে একটা, এটার বীজ দেওয়া আছে, ঠিক আছে, এটা বীজ দেওয়া আছে 1 মাসের উপরে।
আচ্ছা আচ্ছা, কত দিনের? 1 মাসের উপরে।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে আপনার, এটাও দ্বিতীয় বিয়ান, যত সম্ভব 8 দাঁত হয়ে গেছে।
এই যে আরেকটা, 8 দাঁত।
হ্যাঁ, তো এই গাভীটারও বাচ্চা নাই, এটার পেট খালি আছে বর্তমান।
আচ্ছা, পেট খালি।
এটার পেট খালি আছে।
আচ্ছা,
এটারও দুধ আছে মোটামুটি 6-7 কেজির মতো।
6-7 কেজির মতো, মানে কম দুধের গাভী।
হ্যাঁ হ্যাঁ, কম দুধ বলতে কি, এগুলোর এখন বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা বিক্রি করে দিছিল।
আচ্ছা
আর ওই খামারি টোটাল এই তিনটা লডে আমার কাছে বিক্রি করে দিছে, তা আমি নিয়ে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, যারা নেয় লটে নেবে না?
হ্যাঁ, লডে নিবে, এই গরুগুলো রেডি করতে হবে আবার।
আচ্ছা, এটা কি জাতের?
এটাও আপনার হচ্ছে জার্সি ফ্রিজিয়ান। হ্যাঁ, এই গরুটা আপনার 4 দাঁত।
জার্সি ফ্রিজিয়ান। কয় দাঁতের? 4 দাঁতের।
হ্যাঁ, এটা প্রথম বিয়ান, বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা বিক্রি করে দিছে।
বাচ্চা আছে? হুম হুম।
আর দুধ আছে মোটামুটি 6-7 কেজির মতো। এখন এটাতে প্রজনন করানো আছে, মানে বীজ দেওয়া আছে এটাতে, ঠিক আছে।
আচ্ছা, তো এই তিনটা কত টাকা পড়বে একসাথে?
আর তিনটা একবারে যদি কোনো দর্শক নেয় 3,20,000 টাকা ফিক্সড প্রাইস।
3,20,000।
হ্যাঁ, কোনো দর দাম করা যাবে না, কষাই দামে হোক আর যেই দামে হোক, যে যে যেভাবে নেয়।
আচ্ছা, মানে একদম কষাই দামে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তিনটা একসাথে 3,20,000।
হ্যাঁ, দুধ আছে 20 লিটার। আর দুইটা গরু হচ্ছে দ্বিতীয় বিয়ানের 8 দাঁত করে, একটা গরু 4 দাঁত প্রথম বিয়ানের।
বুঝতে।
তিনটা যদি কেউ লডে একবারে নেয়, আমার লডে কিনা লডে বিক্রি করবো, সীমিত একটা লাভ হলে বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা,
3,20,000 একদম।
তো আমির হামজা ভাই, তো গাভী তো কিছু দেখালাম মাশাআল্লাহ, আর এবার তো আপনি অফারে দিচ্ছেন,
জি ভাইজান। জি,
তো অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
বরাবরের মতো সরজমিনে আইসে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়াটাই সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ নাই আসতে পারে সেক্ষেত্রে টাকা পাঠাই দিলে আমি গাড়ি দিয়ে লেবার দিয়ে গরু পাঠাই দিই।
পৌঁছায় দিবেন।
জি,
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।